হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, বাট কালকে রাত থেকে শরীরটা একটু খারাপ ছিল। তো সকালবেলা দেখো রান্না বান্না, জানো সকালবেলা মানেই রান্না বান্না, তারপর সমস্ত কাজ। তো আজকে রান্না করছি হচ্ছে একটু গিলে মিটে, অনেক মাস পর আসলো বাড়িতে। তো আমার বর একটু বেশিই পছন্দ করে, আমরাও খাই, অল্প একটু খাই, কিন্তু একটু বেশিই পছন্দ করে, ওর জন্যই রান্না করছি একটু ভালো করে। তো যাই হোক, এই রান্না করছি। আর কি কি রান্না করছি বা করেছি সবই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। এটা হবে মাছের ঝোল, লাউ দিয়ে আলু দিয়ে, আমার ছেলের। তো ওদিকে রান্না বান্না সেরে এসে আমি শুয়ে পড়েছি, কারণ আমার শরীরটা ভালো লাগছিল না, খালি মাথা ঘোরাচ্ছে, শুলে মাথা ঘোরাচ্ছে, আবার শোয়া থেকে উঠলেও মাথা ঘোরাচ্ছে। ওই জন্য ওদিকে রান্নাঘরের আজকে যে কোনোভাবে রান্নাটা সেরে এসেই শুয়ে পড়েছি। আর রান্নাঘর পরিষ্কার করিনি, শাশুড়ি করছে। তো সকালবেলা উঠে সেরকম কিছু খাওয়া হয়নি, শুধু জল খেয়েছি, একটু মেথি মৌরি জল খেয়েছি। তো এখন শুয়ে আছি, খিদে খিদে পাচ্ছেও না, কিন্তু খেতে হবে, বুঝতে পারছি যে খেলে হয়তো শরীরটা একটু ঠিক হবে। আমার এমনিই প্রেশার লো, এমন নয় যে আজকেই হয়েছে, আমার প্রেশারটা এমনিই লো থাকে। অনেকে যেরকম হাই প্রেশার থাকে না, আমার প্রেশারটা এমনিই লো থাকে। তো এই যে দেখো শুয়েছিলাম, তো হঠাৎ করে দেখছি আকাশ কালো করে এসেছে। সকালে যখন ছেলে স্কুলে যায় তখনও দেখছিলাম যে আকাশ কালো করে এসেছিলো, কিন্তু বৃষ্টি হয়নি। এখন বেলাতেও দেখছি সেম জিনিস হয়েছে। তো একটু শোয়া থেকে উঠলাম, অনেকক্ষণ শুয়েছিলাম, একটু বিছানাপত্রগুলো গুছিয়ে নিই, ঘরদোর পরিষ্কার করে নিই, বাসি কাজগুলো তো সারতে হবে না। তো এগুলো সারা হয়ে গেলে তারপরে একটু টিফিন করবো, একটু ভাত খাওয়ার ইচ্ছা আছে আজ টিফিনে। রাতে ভাত খাইনি, রাতে একটু মুড়ি তরকারি খেয়েছিলাম, পেট ভর্তি ভর্তি ছিল বলে। তো দেখি এই কাজ সমস্ত সারার মাঝখানেই ভাত খেয়ে নেব, ভাত খেয়ে তারপরে একটু ওআরএস খাবো। তো চলো ঘরটা আগে পরিষ্কার করি। তো এই যে ঘর পরিষ্কার হয়ে গেছে আমার, ওদিকে টিফিনও খেয়ে নিয়েছি আমি। তো এই ওআরএসটা আনলাম, এই লিকুইড ওআরএসটা খুব ভালো, ইনস্ট্যান্ট এনার্জি দেয় আর খুব ভালো, এটা টেস্টও ভালো। গুঁড়োটা যেরকম খেতে ইচ্ছে করে না, একটুখানি খেলে গা গুলায়, তো এটা সেরকম না, এটা খুব ইনস্ট্যান্ট কাজও দেয় আর খুব ভালো, টেস্টও ভালো। তো আমার প্রেশার হচ্ছে গিয়ে যেটা বলছিলাম, এমনিই লো থাকে, আরও যখন শরীরটা খারাপ হয় তো তখন ওই লোয়ের থেকে আরও লো হয়ে যায়, এই জন্যই ওই মাথা ঘোরাটা মনে হয় হয়। তো যাই হোক, এখন এটা খাই, খেলে অনেকটাই ভালো লাগবে।
তো এটা খাই, এটা খাওয়ার পরে কাজ তো সেরকম আর নেই, একটু শোবো আজকে, একটু রেস্ট নেব, শুয়ে থাকবো, আর কি করবো বলো। এই মাথা ঘোরানো যে কখন কমবে তার ঠিক নেই। ছেলেকে আনতে যাব, যদিও সেটা এখন অনেক দেরি আছে। যা মেঘ করেছে আবার বৃষ্টি নামলো বলে, দেখো বলতে না বলতেই বৃষ্টি চলে এসছে। যাই হোক, আগে ভাগে বৃষ্টিটা হয়ে যাক, ওকে আনার সময় বৃষ্টি হলে খুব অসুবিধা হয়, আবার রেনকোট বের করো, রেনকোট পরাও। তো এই যে আবার শুয়ে পড়েছি, আবার একটু পরে উঠবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে আমাদের কি কি রান্না হলো। শরীরটা এখন একটু একটু ভালো লাগছে। হয়েছে সবজি, আর এখানে হচ্ছে মাছের ঝাল, আর হয়েছে দেখালাম যে গিলে মেটের আলু দিয়ে তরকারি করেছি, আর হয়েছে আমার ছেলের আর শ্বশুরের হচ্ছে মাছের ঝোল। এই হয়েছে আজকের মেনু। তো সময় হয়ে গিয়েছে 12টা 15 বাজে, রেডি হয়ে নিয়েছি, ছেলেকে আনতে যাব। এখন অনেকটাই ভালো লাগছে। আমি বললাম না, তোমরাও ট্রাই করে দেখো যে লিকুইড ওআরএসটা হয়, ওটা খেয়ে দেখো, তোমাদের শরীর যখন খুব দুর্বল লাগবে, মাথা ফাতা ঘোরাবে, প্রেশার লো হয়ে যাবে, ওটা ইনস্ট্যান্ট কাজ দেয়।
তো কালকে রাত থেকে শরীরটা যেরকম লাগছিল আজকে তার থেকে অনেকটাই ভালো লাগছে। এখন ওই দেখালাম না যে এই ওআরএসটা খেলাম লিকুইডটা, ওটা খেয়ে অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। তো এখন রেডি হয়ে নিয়েছি, ছেলেকে স্কুল থেকে আনতে যাব।
তো বেরিয়ে পড়েছি। তো দেখো আমাদের রাস্তা কি ছিল, কি থেকে কি হয়েছে, ভালো করে দিয়েছে, ভালো করে দিয়েছে বলে রাস্তার একটু কাজ হয়েছে। পুজো আসছে না, পুজোর আগে আগে প্রতি বছরই এরকম করছে। পুজোর আগে ওই একটুখানি ধরো তাপ্তি মেরে দেয়, পুজোর কটা দিন অবধি চলে, মানে পুজো আসা অবধি পুজোর কটা দিন থাকবে, তারপরে আবার যেই কে সেই হয়ে যায়। তো ছেলেকে আনতে চলে এসেছি, দেখো কি ভিড়। এই যে বাড়ি চলে এসেছি, ওকে স্নান করালাম, স্নান করিয়ে এবার খাওয়াতে বসবো। তো ওর খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমি তারপর স্নানে গেলাম। স্নানে গিয়ে কিছু জামা কাপড় থাকে রোজের, সেগুলো কেচে দিই হাতেই, আর মেশিনে দিই না, জমিয়ে রাখি না। মেশিনে দিতে হলে জমিয়ে রাখতে হয়, তো আমি আর জমিয়ে রাখি না, দু চারটে করে হাতেই কেচে দিই রোজ। তো আজকেরগুলো কেচে কালকে যেগুলো কেচেছিলাম শুকিয়ে গেছে, ওগুলো নিয়ে আসলাম। তো এবার একটু নিজে রেডি হব, নিজে রেডি হয়ে আবার ওকে ঘুম পাড়াতে নেব। এইভাবেই আমার সারাদিন চলে গো, সংসারের কাজ একটার পর একটা এইভাবেই চলতে থাকে, এইভাবেই আমার প্রতিটা দিন পার হচ্ছে আর কি।
তো এখন একটু আলতা পরতে বসেছি, আলতা রয়েছে ঘরে অনেক, তো ওগুলো পরে পরে তো শেষ করতে হবে। এগুলো রেখে দিলেও না আবার নষ্ট হয়ে যায়, ওই জন্য ঠিক করেছি পরে পরে শেষ করে দেবো। আগে না হলে এমনি হলে বৃহস্পতিবার করে আলতা পরতাম, কিন্তু এখন যে কোনো বারেই যে কোনো সময় পরছি, শেষ করতে হবে তো তাই। তো এই যে পরা হয়ে গেছে আমার আলতা, এক একবার এক এক রকমভাবে পরবো। তো এবার হচ্ছে ছেলেকে দিয়ে দিয়েছি কোলে। দুপুরবেলাটা ওকে কোলে নিয়ে ঘুম পাড়াতে হয় জানো কেন বলো তো? এমনিও ঘুমায়, কিন্তু এমনি এমনি একা একা শুলে ঘুমালে অনেক দেরি করে, ওই জন্য ওকে কোলে নিয়ে তাড়াতাড়ি করে ঘুম পাড়িয়ে দিই। কোলে নিলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। তো যাই হোক, সারাদিন পর একটু আদর করছি, এবারে ঘুমিয়ে পড়বে। তারপর আবার সন্ধ্যেবেলা উঠবে, পড়তে যাবে। তো এই হলো সন্ধ্যেবেলা, এখন বাজে 6:30। তো এবার ছেলেকে টিফিন খাওয়াবো আর পড়তে দিয়ে আসবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।